নমস্কার, আমি আখি মুখার্জি।
মুক্তমঞ্চ ফিরিয়ে দেওয়ার দাবিতে পথে নামলেন শিল্পীরা। চুঁচুড়া লঞ্চঘাট থেকে র্যালি করে হুগলি জেলা শাসক দপ্তরের সামনে গিয়ে সভা করেন শিল্পীরা। লকডাউন সময়কালে কোনো বিচিত্রানুষ্ঠান হয়নি, আনলক পর্বেও বন্ধ অনুষ্ঠান। রুজি রুটিতে টান পড়েছে শিল্পীদের। পুজোর সময় উৎসবের মরশুমে সাংস্কৃতিক অনুষ্ঠানের চাহিদা থাকে বেশি, এবারে তা হয়নি, তাই সমস্যা বেড়েছে। গান করার অনুমতি চাইতে পথেই গান করছেন শিল্পীরা। কণ্ঠশিল্পী, যন্ত্রশিল্পী, অ্যাঙ্কার, নৃত্যশিল্পী, লাইট সাউন্ড ডেকোরেটরের গাড়ি সব মিলিয়ে রাজ্যে কয়েক লক্ষ লোক এই পেশার সাথে যুক্ত। শুধু হুগলি জেলাতেই রয়েছে 5000। শিল্পীরা সভা থেকে দাবি তোলেন, তাদের অনুষ্ঠান করার ছাড়পত্র দেওয়া হোক। সিনেমা হল, শপিং মল, নাটক, যাত্রা খোলার অনুমতি দিয়েছে সরকার। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে সবকিছু। করোনা প্রকোপ থাকলেও ছন্দে ফিরেছে জীবন। শিল্পীদেরও দাবি, তাদের স্বাভাবিক জীবনে ফিরতে মঞ্চে অনুষ্ঠানের অনুমতি দেওয়া হোক।
আজকে 7 মাসে কম করে 35 থেকে 40টা প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে এবং সামনে পুজো কম করে 30টা প্রোগ্রাম, তার মানে এদিকে হলো 30 20 50টা। এবং একটা অনুষ্ঠান করে আমি 20 থেকে 25 জনকে পেমেন্ট করি, তাহলে 25 ইন্টু এদিকে হলো 50, মানে হলো 1000। এই 1000টা মানুষকে আমি অন্ন দিতে পারলাম না, আমার বড় কষ্ট যে 1000টা মানুষ আমার মুখের দিকে চেয়ে। আমাকে রোজ শিল্পীরা ফোন করে, শ্যামলদা কী করবো কী করবো? আমি বললাম ভাই ঠাকুরকে ডাক, কিচ্ছু করার নেই কো। আমাদের একটাই উদ্দেশ্য, সব কিছু চালু হচ্ছে, আবার শিল্পীরা কেন বঞ্চিত, আমরা কী করবো? এবার তো সুইসাইড করবো, তার দায়িত্ব কে নেবে? নেই। তাই অনুরোধ করবো সরকারের কাছে, আমাদের মুক্তমঞ্চ ফিরিয়ে দিন।
যে আমাদের কোনো অনুদান চাই না, আমরা আমাদের মুক্তমঞ্চ ফিরে চাই। এর আগে আমরা বিক্ষোভ করেছি, আমরা ওনার কাছে আবেদন করেছি যে আমাদের মুক্তমঞ্চ ফিরিয়ে দেওয়া হোক। উনি টুইট করে এটাও বলেছেন যে হ্যাঁ 50 জন 100 জন নিয়ে আমরা একটা অনুষ্ঠান করতে পারি, কিন্তু তারপরে আমাদের যখন অনেক জায়গায় আমরা দেখেছি যখন গাইডলাইন একটা এসেছে, আমরা প্রচণ্ড, আমরা শিল্পীরা সত্যি আনন্দিত হই, কিন্তু তারপরে আমরা শুনতে পাচ্ছি যে আমাদের থানা থেকে পারমিশন হয়নি, আমাদের পৌরসভা থেকে পারমিশন দেওয়া হয়নি। পুজো গাইডলাইনে যেটা দেওয়া হয়েছে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান না করাই ভালো। তাহলে আমরা কি বুঝবো কোনো পুজো অনুষ্ঠানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না, তাহলে আমরা কি বুঝবো? আমাদের কোনো এটাই দাবি, আমরা এখানে যারা সবাই রয়েছি, আমাদের শিল্পীরা, আমরা শিল্পীরা কিন্তু ঝগড়া করছি না, কোনো মতবিরোধ করছি না, আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে এটাই বলতে চাই, আমাদের মুক্তমঞ্চ ফিরিয়ে দিন, আমরা আর কিচ্ছু চাই না। আজকে যারা সবাই রয়েছে অনেক কষ্টে, সবাই সবাইকার মনের কথা হয়তো খুলে বলতে পারছে না, আমি সবাইকার হয়ে বলছি, প্লিজ আমাদের মুক্তমঞ্চ ফিরিয়ে দিন, আর কিচ্ছু চাই না আমরা। আমরা খেটে খাই, আমরা সবাই এখানে খেটে খাই। আমরা আজকে যারা গান করি, যারা অ্যাঙ্কারিং করি, তারা সবাই করি, যারা স্টেজ বাঁধি তারা সবাই, অনেকে কিন্তু সবাই খেটে সারা রাত জেগে আমরা একটা টাকা রোজগার করি। তাই আপনার কাছে একটাই অনুরোধ, আপনাদের সবাইকার কাছে, আমাদের ওপর মহলে যারা রয়েছেন, আমাদের মুক্তমঞ্চ ফিরিয়ে দিই, আমাদের আর কিচ্ছু চাই না, ব্যাস।
আশিক রানার রিপোর্ট, Bengal Unlimited.
এরকম আরও অনেক খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।